জ্যাকফ্রুট কাঁঠাল আপনাদের প্রথমেই আপনাদের নিমন্ত্রণ থাকলো। আর এটা আমাদের গাছের কাঁঠাল, দেখুন কত বড় কাঁঠাল হয়েছে। আজকে আমরা এটা ভাঙবো, পেকে গেছে পুরো, টিপেই দেখা যাচ্ছে, দেখুন নরম। কাঁঠালের স্পেশালিটি বলে দিই যে এই যে গাছে গায়ের যে কাঁটা মতো আছে, এটা দেখুন বড় বড় সাইজের হয়ে আছে, মানে গ্যাপ গ্যাপ হয়ে এরকম থাকলে তার মানে ভিতরের যে ফলগুলো মানে বীজগুলো কোয়াগুলো আর কি, এগুলো বড় বড় সাইজের হবে আর খাজা কাঁঠাল হবে। এটাই হচ্ছে এর চেনার। আর খুব বেশি ঘন ঘন যে মানে কাঁটাগুলো থাকে তাহলে সেগুলো যে কোয়া ছোট হওয়ার চান্স আছে। চলুন তাহলে পেকে গেছে, আপনাদের নিমন্ত্রণ রইল। দেখুন কিভাবে কাটা যায়, ভেঙে নেবো বা প্রথমেই। তার আগে বলে নিই যে কাঁঠাল কাটার আগে হাতে সর্ষের তেল মাখতে হবে, তাহলে আঠা লাগবে না, নাহলে আঠা হাতে পুরো ছিটিয়ে দেবো। তেল লাগিয়ে নিয়েছি সর্ষের তেল। চলুন তাহলে ভেঙে নেওয়া যাক। এবং উপর দিয়ে ভেঙে গেছে, এবার অল্প অল্প করে আস্তে আস্তে এগুলো তুলে নেব। লোয়ার সাইজ দেখেছেন কত বড়। আমের পরে কাঁঠালই সব থেকে আমাদের প্রিয় আর খুবই সুস্বাদু। কেরালায় তো এগুলো পর্যন্ত chips তৈরি করে, জ্যাকফ্রুট chips যেটা হয় কেরালায় এগুলো থেকে তৈরি হয়। আপনারা কাঁঠাল পছন্দ করেন কি না অবশ্যই জানান। সিজন ফ্রুট, সবই সিজন ফ্রুট খাওয়া উচিত। আমরা পুরোপুরি খেতে পারবো কিনা সন্দেহ, এর জন্য উপর দিয়ে ধীরে ধীরে ভেঙে নিচ্ছি। কত বড় কোয়া। আরও কিছু ভেঙে নিই আমাদের। এবার কোয়ার ভিতরে ভেঙে দেখিয়ে দেবো। দেখুন কোয়া এইভাবে ভেঙে দেখুন, কিছু কিছু বীজে এরকম শিকড় হয়ে যায়, ওতে কোনো অসুবিধা নেই। দেখুন এই যে এই বীজগুলো আবার খাওয়া যায়, আমরা তো খাই সবজি করে, শুকিয়ে সুন্দরভাবে সবজি করে খাওয়া যায়। আর কটার থেকে বেড়ে নিই ঝাঁটাঝাট। যে আপনাদের কেমন লাগছে জ্যাকফ্রুট দেখে অবশ্যই জানাবেন। আরও কটা তুলে নিই। এই যে, এই যে এ পর্যন্তই আমার জ্যাকফ্রুট আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much. এই এতগুলো নিয়ে নিয়েছি।